যদি কেউ ঈমান অবস্থায় থাকতে চায়, যদি কেউ ঈমান নিয়ে মরতে চায়, তার এক নম্বর কথা হলো আল্লাহর কোরআনকে আঁকড়ে ধরা, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতকে ভালোবাসা, আঁকড়ে ধরা। আল্লাহকে চিনা, আল্লাহর কোরআনকে বুঝা। ইমাম সাহেব আপনাদের ফজরের নামাজে দুই রাকাত নামাজ পড়ায়, আর বাকি দুই রাকাত সুন্নত নামাজ আপনারা পড়েন। জোহরের নামাজ 12 রাকাত, উনি চার রাকাত পড়েন, বাকি আট রাকাত আপনারা নিজেরাই পড়েন। আসরের নামাজ আট রাকাত, ইমাম সাহেব পড়ায় চার রাকাত, আপনারা পড়েন চার রাকাত আলাদা। মাগরিবের নামাজ সাত রাকাত, ইমাম সাহেব পড়ায় তিন রাকাত, বাকি আপনারা পড়েন পাঁচ রাকাত। এশার নামাজ 15 রাকাত, ইমাম সাহেব পড়ায় চার রাকাত, আর বাকি নামাজগুলা আপনারাই আদায় করেন। নওজোয়ান ভাইরা, বৃদ্ধ বাবাজিরা, একটুকু চিন্তা করলেন যে ইমাম সাহেব আমার ফজরের নামাজে, জোহরের নামাজে, আসরের নামাজে, মাগরিবের নামাজে, এশারের নামাজে আমার যে ইমামতি করলো, বাকি নামাজগুলা যে আমি যে আদায় করলাম, আমার নামাজটা, আমার সূরাগুলা, আমার কোরআন তেলাওয়াত, আমার সেজদা, আমার রুকু হচ্ছে কিনা? ফজরের দুই রাকাত ইমাম সাহেবের ঘাড়ে, ভুল হলো হ্যার দায়িত্ব, সহি হলো হ্যার দায়িত্ব, আমার কোনো দায়িত্ব নেই, আমি মুসল্লি। কিন্তু বাকি যে দুই রাকাত নামাজ পড়লেন, সুন্নত নামাজ, ওটা কি আপনার হলো? কেরাত কি আপনার সহি আছে? রসুল বললেন যে আল্লাহর কোরআনকে আঁকড়ে ধরা, রসুলের হাদিসকে আঁকড়ে ধরা। 1 নম্বর দৃষ্টান্ত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে থাকতাম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডান পাশে দুইটা দাগ দিলেন, বাম পাশে দুইটা দাগ দিলেন, মাঝখানে একটা দাগ দিলেন। নবীজি বললেন, এটাই হলো, হে আমার উম্মতেরা, হে আমার দলেরা, হে আমার সাহাবায়ে কেরাম, এটাই হলো সহজ সরল পথ, এটাই হলো সিরাতে মুস্তাকিম, এটাই হলো সঠিক পথ।